হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5:15। তো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। বেশ অনেক দিন আবার ভিডিও দেওয়া হয় না, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করাও হচ্ছে না। আমার কয়েকটা ফ্রেন্ডও বলছিল যে কমেন্ট করছিল কেন রেগুলার ভিডিও দিচ্ছ না। তো আবার চলে এসেছি এই বিকেলবেলাতে। খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম বেশ কিছুদিন, তাই ভিডিও মানে ইউটিউবে তো রেগুলার ছিলাম না। টুকটাক আর কি ইনস্টাগ্রামে ভিডিও, ফেসবুকে ভিডিও দিচ্ছিলাম টুকটাক। তো অনেকেই জানো না, আসলে সেরকমভাবে তো ভিডিও আপলোড নেই, তার জন্য আর কি অনেকেই জানো না। তো যাই হোক, আবার ইউটিউবে চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে। তো বিকেলবেলায় আমার কিছু কাজ রয়েছে, বাড়ির তো কাজ রয়েছে, তার বাদেও তো বাইরের কাজও থাকে। সেই সমস্ত কাজগুলো যেগুলো হাজব্যান্ডের সঙ্গে আমি একটু হেল্প করি। তো আজকে তো প্রচুর বৃষ্টিও হয়েছে, আর দেখো সব জামা কাপড় এইমাত্র এই ছাদের এই সাইডে মেলা ছিল, আর আমি এই দিকে সব মেলে দিলাম। তো এখন করব কাজ, তো প্রিন্টিং কাজ বলতে প্রিন্টিংয়ের কাজ। তো এই বইগুলো আর কি প্রিন্টিং হচ্ছিল, তো তার কিছুটা বাকি রয়েছে, আমি কিছুটা করব এখন। তো চলো তোমাদের সাথে একটু অনেক দিন ভিডিও করিও না, তাই ভাবলাম যে চলো কাজ করতে করতেই তোমাদের সাথে একটু ভিডিও করি, কেননা সেরকমভাবে আলাদা করে ভিডিও করার টাইম পাচ্ছি না, ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। তবে এটা আমার ভালো লাগার প্ল্যাটফর্ম ছিল যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করব কি আমার ডেলি লাইফস্টাইলের ব্লগ ভিডিও শেয়ার করব, এটা আমার ভালো লাগার জায়গা ছিল এক সময় খুবই। তো বিভিন্ন সমস্যার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছিলাম না, তো আবার চলে এসেছি তোমার সাথে ভিডিও শেয়ার করতে। আশা করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে যারা আমার ভিডিওতে দেখো রেগুলার দেখতে, যত ফ্রেন্ডরা রয়েছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি বইগুলো এনে এনে এই টেবিলের ওপরে রাখছি, তারপরে আর কি প্রিন্ট হবে। তো চলো। তো বন্ধুরা, আমি ফোনটা এক জায়গায় সেট করে নিয়েছি অলরেডি। তো চলো স্টার্ট করা যাক। আগে তো এই অল্প করে বই নিয়েছি, কেননা এই জায়গাটা খুবই ছোট। আর প্রথমে এই যে কালিটা আর কি গুলে নেব, আর কি কালিটা আর কি রেডি করে নেব। যদিও এর আগে আমি তোমাদের সাথে আমি যে সমস্ত কাজ করি তো এর আগে ভিডিওতে শেয়ার করেছিলাম। স্কিনটাও একটু প্রবলেম আছে, ওটা ঠিক করব।
শর্টকাট কাজ করতে গেলেই তুমি কোনো না কোনো সময় ফাঁসবে। সেরকম শর্টকাট ব্ল্যাক টেপ, মানে এই মানে কি বলবো এটা গাম টেপ ছিঁড়তে গিয়ে আমি ফেসে গেছি। কাঁচি আনবো, তারপরে কাটবো, তার থেকে দাঁত দিয়েই কেটে নিই। শর্টকাট মানেই ভুলভাল কাজ, তাই না? যাই হোক, এটাও পেঁচিয়ে গেল। আর বন্ধুরা, দিয়া গেছে ওর ঠাম্মির সাথে খেলা করতে, খেলার মাঠে গেছে আর কি। আর এই সময়টা ফাঁকা পেয়েছি, ভাবলাম যে এই কাজটা করেই নিই। আর হাজব্যান্ডও বলে গেল যে এটা কমপ্লিট করো। কালিগোলা তো রেডি, স্কিনটা মুছে নিই। তবে বন্ধুরা আমি দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, গ্রিন কালারের নেল পলিশ করেছি, কিন্তু এখন স্কিনের কাজ করব তো সব উঠে যাবে।
শখ করে ইচ্ছা করে পরলাম, অনেকদিন পরি না নেল পলিশ। আমি জানি এটা উঠে যাবে, তবুও মনে হলো যে একটু পরি পরি, তাই গ্রিন কালারের একটা নেল পলিশ পরেছি। দুঃখের বিষয় উঠে যাবে, কিছু করার নেই। কাজটা যেমন করতে হবে সেরকম সাজুগুজুও তো করতে হবেই, তাই না বলো? একবার টেস্ট করে নিলাম যে ক্লিয়ার আছে কি না, তো হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবেই আমি সব প্রিন্টিংগুলো শেষ করি, তারপরে আবার সন্ধ্যা দেব। এখনো সন্ধ্যা হয়নি। আশা করছি কালকে ভিডিওটা সারাদিনের ভিডিও শেয়ার করব আশা আছে। আজকে মনে হলো যে বিকেলবেলায় ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই আর কি শুরু করলাম। অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আশা করছি কালকে থেকে আবার ডেলি লাইফস্টাইলের ভিডিও আসছে। অবশ্যই আমার চ্যানেলটা একটু তোমরা দেখবে, চ্যানেলে এসে ভিডিওটা দেখবে। আর তোমরা তো অনেকেই বলেছো যে আমার ডেলি লাইফস্টাইলের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগে, সাধারণ জীবনযাত্রা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। টাটা। আলোটা আমার মুখে পড়ছে না, তাই না?